বন্ধুরা, যদি আপনার মোবাইল ফোনেও no SIM card service show হচ্ছে, এর মানে মোবাইল ফোনের ভেতরে তো সিম রয়েছে কিন্তু নো সিম সার্ভিস এইখানে দেখাচ্ছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওতে আপনাদেরকে যে তিনটে স্টেপ দেখাবো, এই তিনটে স্টেপ যদি আপনারা ভালো করে ফলো করেছেন তাহলে আপনাদের এই সমস্যার 100% সমাধান হয়ে যাবে। তো সবার প্রথম আপনারা যে কাজটা করবেন, নিজের মোবাইল ফোন থেকে আপনারা সিমটাকে খুলবেন। খোলার পর সিমটাকে ভালো করে পুছবেন। পোছার পর যদি 1 নম্বর টুলে লাগানো ছিল তাহলে সিমটাকে 2 নম্বর টুলে ঢুকিয়ে ফোনটা চালু করুন। যদি সিম কার্ড এসে যায় তাহলে খুব ভালো। আর যদি এটা করার পরেও আপনার মোবাইল ফোনে সিম কার্ড আসছে না, তাহলে আপনি কি করবেন, আপনার মোবাইলে এই যে সেটিং রয়েছে এই সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর আপনারা এই সার্চ বার দেখতে পাবেন, এইখানে ট্যাপ দেবেন। এইখানে ট্যাপ দেওয়ার পর আপনারা এখানে সার্চ করবেন RES, এই জিনিসটা লিখবেন। লেখার পর দেখুন এখানে একটা অপশান চলে আসবে রিসেট বলে। রিসেট বলে একটা অপশান চলে আসবে। এই যে রিসেটের অপশান রয়েছে এর উপরে আপনারা ট্যাপ দিয়ে দেবেন। এইখানে ট্যাপ দেওয়ার পর বন্ধুরা দেখুন এইখানে একটা অপশান আপনারা পেয়ে যাবেন, সেটা হলো রিসেট mobile network সেটিং। এই সেটিংটাকে আপনারা একবার রিসেট করে নেবেন। এটা রিসেট করলে আপনার মোবাইল ফোনে কোনো ধরনের ডেটা বা তথ্য যাবে না, শুধু আপনার মোবাইল ফোনের যে নেটওয়ার্ক সেটিংটা রয়েছে এটা কিন্তু একবার রিসেট হয়ে যাবে, ঠিক আছে? তো এইটা আপনারা অবশ্যই করে নেবেন। এইটা করার পর বন্ধুরা এবার আপনারা 2 নম্বর সেটিং করবেন। এখানে 2 নম্বর সেটিংয়ের জন্য আপনারা এখান থেকে পুরো ব্যাক করে দিন। এইরকম সেটিংয়ে থাকবে। থাকার পর আপনারা এইভাবে স্ক্রল ডাউন করলেই আপনার মোবাইল ফোনে একটা জিনিস আপনারা দেখতে পারবেন, অ্যাপস বলে এইরকম লেখা রয়েছে। তো এই অ্যাপসের ভেতরে আপনারা চলে আসবেন। তো অ্যাপসের ভেতরে বন্ধুরা আসার পর আপনারা কি করবেন, উপর দিকে দেখুন একটা সার্চ বার রয়েছে, এই সার্চ বারের ওপরে আপনারা একবার ট্যাপ দিয়ে দেবেন। এইখানে ট্যাপ দেওয়ার পর SIM এই সিম বলে আপনারা লিখবেন। এবার আপনি দেখে নেবেন যে আপনার মোবাইল ফোনে কোন টুলটার ভেতরে সিম রয়েছে। তো আমার 2 নম্বরে রয়েছে, কারো যদি দুটোই থাকে তাহলে দুটো একটাই যে কাজটা করবেন সেটা দুটোই করে দেবেন, ঠিক আছে? তো আমি এই 2 নম্বর সিমটার উপরে ক্লিক করছি। ক্লিক করার পর এইরকম ইন্টারফেস খুলে যাবে। তো একটু স্ক্রল ডাউন করার পর বন্ধুরা নিচের দিকে দেখুন স্টোরেজ বলে এখানে একটা অপশান রয়েছে, এর উপরে আমি ক্লিক করে দেবো। ক্লিক করার পর এইখানে দেখুন সবার প্রথম পাবেন ক্লিয়ার ক্যাচ। এই ক্লিয়ার ক্যাচ করে দেখবেন যদি এসে যায় তাহলে খুব ভালো, আর যদি না আসে তাহলে এখানে দেখুন ক্লিয়ার অল ডেটা, এর উপরে আপনারা একবার ট্যাপ দিয়ে এই যে সিম টুলটা রয়েছে এটার অল ডেটা একবার ক্লিন করে নেবেন। এইটার অল ডেটা ক্লিন করলে কী হবে, আপনার মোবাইল ফোনে যদি কোনো ধরনের ভাইরাস বা জাম্পস রয়েছে সেটা পুরো ক্লিয়ার হয়ে যাবে, আর ক্লিয়ার করার পর আপনার সিম চালু হয়ে যাবে, ঠিক আছে? যদি বন্ধুরা এটা করার পরেও আপনার মোবাইল ফোনে আপনি কলিং ব্যবহার করতে পারছেন না, ইন্টারনেট ব্যবহার করতে পারছেন না, সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে আপনার মোবাইল ফোনে কোনো ধরনের সমস্যা নেই, সমস্যা আপনার সিমে হচ্ছে। সিমের যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি কিভাবে সমাধান করবেন, দুটো পদ্ধতি আমি বলে দিচ্ছি।
এক বন্ধুরা, আপনাদেরকে যে কাজটা করতে হবে, কাস্টমার কেয়ারে আপনাকে কল করতে হবে। সিমটা ব্যবহার করেন সেটা জিও হতে পারে, এয়ারটেল হতে পারে বা ভিআই হতে পারে। তো এই কোম্পানির কাস্টমার কেয়ারে আপনাকে কল লাগাতে হবে। কল লাগিয়ে আপনার ফোন থেকে হয়তো যাবে না, আপনি অন্য কারোর ফোন থেকে করুন। করার পর কাস্টমার কেয়ারে যখন কলটা ধরবে তখন আপনি বলবেন যে আপনার এই নাম্বারে যে সিমটা রয়েছে এটা অ্যাক্টিভ রয়েছে কিনা, মানে পুরো চালু রয়েছে কিনা, আমি রিচার্জ করিয়েছি, আমার এটা চালু রয়েছে কিনা, এই তথ্যগুলো আপনি জেনে নেবেন। যদি বলে কাস্টমার কেয়ার থেকে যে হ্যাঁ আপনার সিমটা চালু রয়েছে, সব কিছু ঠিক রয়েছে, তাহলে আপনাকে বুঝতে হবে যে মোবাইল ফোনেই আপনার সমস্যা রয়েছে। সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আপনার মোবাইল ফোনে না কোনো ধরনের ভাইরাস চলে এসেছে, সেই ভাইরাসটাকে আপনাকে দোকানে নিয়ে গিয়ে একবার রিসেট করে নিতে হবে। রিসেট করে নিলে তারা একটা অ্যান্টিভাইরাস মোবাইল ফোনে দিয়ে দেয়, সেইটা দিলেই কিন্তু, অ্যান্টিভাইরাস দিলেই কিন্তু আপনার মোবাইল ফোন থেকে পুরো জাম্পসটা ক্লিয়ার হয়ে যায়, আর আবার আপনার মোবাইল ফোনে কিন্তু সিমটা চলে আসবে। যে প্রসেসটা বলেছি এই প্রসেস যদি হয়ে যায় তাহলে ঠিক আছে, না হলে আপনারা এই কাজটা করবেন, ঠিক আছে। তো আজকে এই ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা নিশ্চয়ই নিচে কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন গুড বাই, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।